Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। আজকের পর্বের বিষয় হলো, এই বছর অর্থাৎ 2026 সালে বাংলা 1432 বঙ্গাব্দে ফাল্গুন মাসের পঞ্জিকা অনুসারে সম্পূর্ণ সময়সূচি জেনে নেব। জানবো অমাবস্যা, পূর্ণিমা, একাদশী এবং অন্যান্য পূজার সময়। সাথে জানবো এই মাস অর্থাৎ ফাল্গুন মাসের বিবাহ, অন্নপ্রাশন, সাত ভক্ষণের শুভ সময়। এই সব কিছুই জেনে নেব আজকের এই পর্বে। মূল পর্বে যাব তার আগেই Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের পর্ব। 2026 সালে বাংলা 1432 বঙ্গাব্দে ফাল্গুন মাস 30 দিনে 14ই ফেব্রুয়ারি ফাল্গুন মাস শুরু হচ্ছে এবং সমাপ্ত হচ্ছে 15ই মার্চ 2026। 15ই ফেব্রুয়ারি 2026 বাংলার 2রা ফাল্গুন 1432 রবিবার স্মার্তমতে শ্রী শ্রী শিবরাত্রি ব্রত ও পূজা, শিব চতুর্দশী, শ্রী শ্রী শিবরাত্রির ব্রত উপবাস। 16ই ফেব্রুয়ারি 2026 বাংলার 3রা ফাল্গুন 1432 সোমবার গোস্বামী মতে শ্রী শ্রী শিবরাত্রির ব্রত ও পূজা, সাধক প্রবর শ্রী শ্রী বামাখ্যাপার আবির্ভাব তিথি ও পূজা। 19শে ফেব্রুয়ারি 2026 বাংলার 6ই ফাল্গুন 1432 বৃহস্পতিবার ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি ও পূজা, ছত্রপতি শিবাজী জয়ন্তী মহারাষ্ট্রে। 22শে ফেব্রুয়ারি 2026 বাংলার 9ই ফাল্গুন 1432 রবিবার ষঠ পঞ্চমী ব্রত, বেলুড় মাঠে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্ম উৎসব পালন। 23শে ফেব্রুয়ারি 2026 বাংলার 10ই ফাল্গুন 1432 সোমবার গৌরূপিণী ষষ্ঠী। 28শে ফেব্রুয়ারি 2026 বাংলার 15ই ফাল্গুন 1432 শনিবার নৃসিংহ দ্বাদশী। 2রা মার্চ 2026 বাংলার 17ই ফাল্গুন 1432 সোমবার সায়ংকালে চাচর, হোলিকা দহন উৎসব, প্রদোষে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। 3রা মার্চ 2026 বাংলার 18ই ফাল্গুন 1432 মঙ্গলবার দোল পূর্ণিমা, ফাল্গুনী পূর্ণিমা, শ্রী শ্রী কৃষ্ণের দোলযাত্রা। সাথে রয়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, ভারতবর্ষের দৃশ্য, স্নান, শ্রী শ্রী গৌর পূর্ণিমা ব্রত, গোস্বামী মতে বসন্ত উৎসব। 4 মার্চ 2026 বাংলার 19শে ফাল্গুন 1432 বুধবার হোলি উৎসব। 8ই মার্চ 2026 বাংলার 23শে ফাল্গুন 1432 রবিবার শ্রী শ্রী কৃষ্ণের পঞ্চম দোলযাত্রা। 9ই মার্চ 2026 বাংলার 24শে ফাল্গুন 1432 সোমবার স্কন্দ ষষ্ঠী। 11ই মার্চ 2026 বাংলার 26শে ফাল্গুন 1432 বুধবার শ্রী শ্রী শীতলা ষষ্ঠীর ব্রত।
15ই মার্চ 2026 বাংলার 30শে ফাল্গুন 1432 রবিবার শ্রীধাম নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর একাদশ দোল উপলক্ষে মন্দির প্রাঙ্গণে কীর্তন ও ফাগুমেলা, শ্রী শ্রী মা কমলা দেবীর আবির্ভাব, প্রদোষে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, আচারবশত ঘণ্টাকর্ণ পূজা ও সংক্রান্তি। শুভ বিবাহের তারিখগুলি হল পয়লা ফাল্গুন ইংরেজির 14ই ফেব্রুয়ারি শনিবার, 12ই ফাল্গুন ইংরেজির 25শে ফেব্রুয়ারি বুধবার, 17ই ফাল্গুন ইংরেজির 2রা মার্চ সোমবার, 19শে ফাল্গুন ইংরেজির 4ঠা মার্চ বুধবার, 24শে ফাল্গুন ইংরেজির 9ই মার্চ সোমবার। সাতভক্ষণ 5, 6, মুখ্য অন্নপ্রাশন হচ্ছে 7, 9, 13 ও 16 তারিখ। ফাল্গুনী অমাবস্যা পড়েছে 17ই ফেব্রুয়ারি 2026 বাংলার চৌঠা ফাল্গুন 1432 মঙ্গলবার। অমাবস্যা তিথি শুরু হবে পূর্বদিন 5টা বেজে 33 মিনিট থেকে এবং থাকবে অর্ধ 5টা বেজে 47 মিনিট পর্যন্ত। ফাল্গুন মাসের প্রথম একাদশী পড়েছে 27শে ফেব্রুয়ারি 2026 বাংলার 14ই ফাল্গুন 1432 শুক্রবার। আমলকি একাদশীর একাদশী তিথি শুরু হচ্ছে পূর্বদিন রাত্রি 12টা বেজে 30 মিনিট হইতে এবং অর্ধ রাত্রি 10টা বেজে 23 মিনিট পর্যন্ত থাকবে। ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমা পালিত হবে 3রা মার্চ 2026 বাংলার 18ই ফাল্গুন 1432 মঙ্গলবার। পূর্ণিমা তিথি শুরু হবে পূর্বদিন সন্ধে 5টা বেজে 44 মিনিট হইতে অর্ধ অপরাহ্ন 4টে বেজে 59 মিনিট পর্যন্ত থাকবে। ফাল্গুন মাসের দ্বিতীয় একাদশী পালিত হবে 15ই মার্চ 2026 বাংলার 30শে ফাল্গুন 1432 রবিবার। একাদশী তিথি শুরু হবে আগের দিন প্রাতঃকালে 6টা বেজে 8 মিনিট গতে এবং সমাপ্ত হবে 15ই মার্চ 2026 বাংলা 30শে ফাল্গুন 1432 রবিবার দিবা 7টা বেজে 18 মিনিটে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।